নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল best wishes from me, all the very best. তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হোক। এই প্রথম আমি আমার চ্যানেলের ভিডিওতে একদম তোমাদের সামনাসামনি, কারণ আজ কোনো রচনা বা প্রতিবেদন নিয়ে আসিনি।
আজ এসেছি একদম অন্যরকম একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। অনেকেই তোমরা আমাকে কমেন্টে জানিয়েছিলে যে মাধ্যমিক পরীক্ষার রচনার সাজেশান দেওয়ার জন্য। তো নতুন বছরে তোমাদের সঙ্গে পরিচয় করারও ভীষণ ইচ্ছে ছিল, তো ভাবলাম একেবারে রচনার সাজেশান নিয়েই তোমাদের সামনে নতুন বছরে এসে হাত হাজির হওয়া যাক। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল বিষয়ে ফেরা যাক। বিগত কয়েক বছরের মাধ্যমিকের কোয়েশ্চেন পেপার দেখে যেটা রিলেট করা যায় যে মেন চারটি বিষয়কেন্দ্রিক রচনা প্রত্যেক বছরই আসছে। এর মধ্যে প্রথম প্রথম যেটা থাকে সেটা হচ্ছে বিজ্ঞানের উপরে একটা থাকেই, তারপরে পরিবেশ, গাছপালা, বন, জল এই সকল সংক্রান্ত একটা রচনা থাকছে। এখন বর্তমানে যেটা প্রত্যেক বছরই প্রায় আসছে, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ তিনটে সালেই দেখা গেছে আত্মকথা, আত্মকথামূলক একটা রচনা অবশ্যই থাকছে। তো আশা করা যায় এবছরেও একটা আত্মকথামূলক রচনা থাকবে। আর চার নম্বর যেটা থাকে সেটা হচ্ছে উৎসব, ভ্রমণ বা মেলা, এই ধরনের একটা রচনা আসছে। তো চলো দেখা যাক। আমি তোমাদের জন্য দশখানা রচনার সাজেশান নিয়ে এসেছি। আশা করি এর থেকে তোমরা নিশ্চয়ই কোনো একটা কমন পেয়েই যাবে। আর যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে চারটে অপশান থাকে, সুতরাং একটা তো নিশ্চয়ই পাবে। চলো রচনার সাজেশানগুলো তোমাদেরকে আগে দিয়ে দিই।
এক নম্বর বাংলার উৎসব, দুই পশ্চিমবঙ্গের উৎসব ও সংস্কৃতি, তিন নম্বর একটি ভ্রমণের অভিজ্ঞতা, চার নম্বর তোমার দেখা একটি মেলা, পাঁচ নম্বর বৃক্ষরোপণ অথবা বন সংরক্ষণ। বিষয়টা একই, বৃক্ষরোপণ আর বন সংরক্ষণ দুটোর বিষয় একই, যে কোনো একটা নামে আসতে পারে। ছ নম্বর দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, সাত নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আট নম্বর একটি গাছের আত্মকথা, ন নম্বর জল সংকট ও সংরক্ষণ, দশ নম্বর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। আমি এই দশখানা তোমাদের জন্য সাজেশান হিসেবে লিখেছি, এর বাইরেও তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই।
প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক সমেত শিরোনাম দিয়ে দেবো, যেখান থেকে তোমরা ভিডিওটা চেক করে নিতে পারো। হুম অনেকেই ভিডিও আমার না দেখেই বা চ্যানেলের প্লেলিস্টে যেগুলো রয়েছে সেগুলো না দেখেই তোমরা কমেন্ট করো, ম্যাম এইটা চাই, ম্যাম ওইটা চাই, কিন্তু অলরেডি ভিডিওগুলো দেওয়া আছে। সুতরাং একটু চেক করে নিও, আর আমি সবকটারই লিঙ্ক দিয়ে রাখব। এছাড়া এর বাইরে আমি আরও একটা রচনার সাজেশান তোমাদের দেব, সেটা হচ্ছে সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা বা উপকারিতা। এটাও তোমরা করলেও করতে পারো, তার কারণ এখন এই ধরনের রচনা আসছে, তাই জন্য এটা আমি আর একটা বলে রাখলাম। ব্যাস, তাহলে আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। পরবর্তী কোনো যে কোনো প্রশ্ন এনকোয়ারির জন্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। যদি কোনো প্রশ্ন জানার থাকে, যদি কোনো রচনা প্রতিবেদন লিখে দেওয়ার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে সেই ভিডিওটা খুব দ্রুত এনে দেওয়ার, কেননা আমি জানি সামনে পরীক্ষা এসে গেছে।
আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ভালো করে প্রিপারেশন now, all the best.